আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও শেয়ার করতে চলে আসি।
আজ শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, তাই শুক্রবারে হচ্ছে বাজারে গিয়েছিল, কিছু মশলাপাতি নিয়ে এসেছে। সবজি খুব একটা কিনে নি, তো সবজি অল্পই কিনেছে, মশলা নিয়ে এসেছে অনেক, জিরা, তারপরে এলাচ, দারুচিনি, এসব মশলা আর কি। তো বাজার টাজারগুলো আমি বের করে নিয়েছি। মাছটা একটু পরে কাটবো। মাছটা এনেছে কিন্তু একদম তাজা মাছ, তো ভাবলাম যে মাছটা একটু পরে কাটি, আগে মাংসটা আমি বসিয়ে দিই। আজকে গরুর মাংসটা একটু বেশি করে রান্না করব। প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে রান্নাঘরেও খুব একটা ভালো লাগে না। তো কী করার, খেতে হলে তো রান্না করতেই হবে, কিন্তু এত গরমে খেতেও খুব একটা ভালো লাগে না। সেজন্য ভাবলাম যে গরুর মাংসটা একটু বেশি করে রান্না করি, একদিন কষ্ট হলেও হোক, তাহলে মাংসটা থাকলে গরুর মাংসটা জাল দিয়ে দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। অন্য কোনো তরকারি কিন্তু এত গরম করে খাওয়া যায় না, ভালো লাগে না। তাই আমি প্রথমে গরুর মাংস সব মশলাগুলো এক একে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আস্ত রসুন, জিরা বাটা, আদা বাটা, যা যা মশলা লাগে আর কি সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু হাতে মেখে দাও। আর যেহেতু মাংসটা একটু পরিমাণে বেশি আছে, তাই ভাবলাম যে আজকে তেলে না দিয়ে হাতে মেখে মাংসটা রান্না করব। হাতে মেখে মাংস রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে খেতে। আর আমার হাজব্যান্ড মাখালে তো কথাই নেই, ও এত সুন্দর করে মাখায় যে মাখানোর সময় এত সুন্দর সেন্ট বের হয়, আর ওর মাখানো দেখেই যেন মনে হয় যেরকমই খাওয়া। তো হচ্ছে সুন্দর করে মেখে দিচ্ছে। তাছাড়া আমি মাখলে না আমার হাত জ্বলে, অথচ আর কিছুই হয় না। সেটা যখনই দেখি হাতে মেখে কোনো তরকারি রান্না করি, সেটা ও সুন্দর করে যত্ন সহকারে মেখে দেয়। অবশ্য রান্নাঘরে আমাকে অনেক সাহায্য করে, অনেক কাজ করে। আর ছুটির দিন যেহেতু বাসায় থাকে, অনেকটাই আমাকে সাহায্য করে। তাই তো সুন্দর করে মশলাটা মাখিয়ে দিই। তো মশলা বাটার যে পানি ছিল সে পানিটাও আমি একটু এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু সুন্দর করে মেখে দিল। আমি এবার চুলায় বসিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। মাংসটা আস্তে আস্তে হতে থাক, আর গরুর মাংস হতে তো অনেকটা সময় লাগে। তা আমি এ ফাঁকে কিন্তু মাছটা পরিষ্কার করে আগে পরিষ্কার করে নিয়ে ঘষে নিয়েছি, তারপরে কেটে ফ্রিজে উঠিয়ে রেখেছি। আর একটু কয়েক পিস মাছ রেখেছি, সেটা যেহেতু আজকে টাটকা মাছ, সেটা আমি আজকে রান্না করব। আর মাছ মাংস যেটাই বলুন না কেন, টাটকা রান্না করলে কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। ফ্রিজে রাখার পরে কিন্তু সেই স্বাদটা আর লাগে না। সেজন্য আমি চেষ্টা করি যে যেদিন আনে মাছ মাংস সেদিন একটু হলেও রান্না করার জন্য। তো আমি তো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, আর মাংসটা কিন্তু খুব ভালোভাবেই আমি কষিয়ে নিয়েছি। দেখে দু এক পিস আলু দিয়েছি আর কয়েকটা গোটা রসুন দিয়েছি। গরু মাংস গোটা রসুনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, আর আমার ছেলে আর হাজব্যান্ড এটা খুবই পছন্দ করে। তো যাই হোক, মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
তো মাংসটা আমি ঢেকে অন্য চুলাতে আস্তে করে বসিয়ে দিব, আর এর পাশে আমি করলা ভাজি করব। তো করলা ভাজির জন্য করলাটা কিন্তু আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। মানে কয়েকদিন আগে করলা ভাজি করেছিলাম, এত পরিমাণে তেতো লেগেছিলো যে মানে ভালো লাগেনি খেতে, কিন্তু করলা ভাজিটা কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। তো আজকে করলাটা আমি সেজন্য আগে ভাপ দিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে আলুটা একটু ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তারপরে আমি করলাগুলো দিয়ে দিলাম। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি করলা ভাজিতে কিন্তু মরিচ দেই না, আর পেঁয়াজটাও আমি একটু পরে দিই। তো করলা ভাজিটা আমার হয়ে গেছে। তা আমি হচ্ছিল এখন মাছটা ভেজে নিচ্ছি। মাছটা শুধুমাত্র একটু পেঁয়াজ দিয়ে মানে ভুনা করব। আর যেহেতু টাটকা মাছ একটু ভুনা করলেও মানে বেশ ভালো লাগবে খেতে। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিয়েছি, তারপরে মশলার একসঙ্গে পেস্ট করে মশলাটাও একটু কষিয়ে নিলাম। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য, আর হলুদের গুঁড়ো দিয়ে মশলাটা একটু যখন কষিয়ে নিয়েছি, দিয়ে তো মাছটা ভেজে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তা শুক্রবারে বাজার টাজার গোছাতে মানে মাছ টাছ কাটতে কিন্তু রান্না অনেক দেরি হয়ে গেছে। সে কী করার, এক চুলায় মাছ ভাজছি, অন্য চুলায় মশলাটাও কষিয়ে নিচ্ছি। তারপরে মাছটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, দিয়ে এখানে একটু আমি পানি দেবো। আর মাছটা যেহেতু ভুনা করব মানে হালকা ঝোল ঝোল রাখবো আমি সামান্য পরিমাণে। পানি দিয়ে একটু আমি কষিয়ে নিয়েছি। তারপরে তো এখানে পানি দিয়ে দিলাম, এটুকুই পানি দেবো, আর দেবো না। আর পানিটুকু আমি শুকিয়ে নিয়ে একটু মাখা মাখা করবো আর কি মাছটা। তারপরে আমি হচ্ছে এখানে একটু এই পাঙাশের যে মাথাটা আছে সে মাথাটা দিয়ে কিন্তু আজকে ফ্রোজেন বাঁধাকপি ছিল ফ্রিজে, সেটার ঘন্ট করব। আর যে কোনো মাছের মাথায় কিন্তু ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না, তার টাটকা টাটকা খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেজন্য আমি আজকে টাটকাই মাথাটা দিয়ে ফ্রোজেন করা বাঁধাকপির ঘন্ট করব। বাঁধাকপিটা আমার অসময়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রতি বছরই এভাবে ফ্রোজেন করে রাখি, তো যখন খেতে ইচ্ছা করে তখন আমি এটা ঘন্ট করে খাই। এই তো মাছটা আমি প্রথমে একটু কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে, তারপরে আমি ফ্রোজেন করা বাঁধাকপিটা দিয়ে দিলাম। তবে হ্যাঁ, এই বাঁধাকপিটা ঘন্ট করার সময় কিন্তু আগে অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রাখা যাবে না, বের করে রেখে সঙ্গে সঙ্গে রান্না করতে হবে, তাহলে কিন্তু সেই রান্নাটা খুবই মজা হয়, দেখেও কিন্তু মানে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর বরফ ছেড়ে গেলে কিন্তু সেটা আর ভালো লাগে না খেতে। আর এভাবে যদি রান্না করা যায় তাহলে খাওয়ার সময় মনে হয় না যেটা ফ্রোজেন করা ছিল, একদম টাটকার মতনই টেস্ট লাগে আমার কাছে। এই তো বাঁধাকপিটা কিন্তু সুন্দর একবার সব ছেড়ে গেছে, মাথাটাও আমি ভেঙে ভেঙে নিয়েছি। আর যেহেতু পাঙাশের মাথা অনেক শক্ত থাকে সেজন্য পুরো মাথাটা কিন্তু ভেঙে।
আর আমার বাঁধাকপির ঘন্টটা হয়ে যাওয়ার আগে আমি এখানে আলো চাউলের হচ্ছে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা আমি পেস্ট করে দিয়েছি, তাহলে সুন্দর কিন্তু ঘন্টটা একদম আঠালো ভাব হয়। মানে ঘন্ট করে রাখার পরে আর এটা থেকে পানি ছাড়বে না এবং সুন্দর আঠা আঠা হয়ে যায়। যাই হোক, আমি এখন দেখাচ্ছি আমি আজকে কী কী রান্না করেছি। এই তো মাছের ভুনা করেছি,
বাঁধাকপির ঘন্ট, শসা কেটে নিয়েছি, আর হচ্ছে গরুর মাংস আর করলা ভাজি। এখন দুপুরে তিনজন মিলে আমরা একসঙ্গে খাবো। সপ্তাহের 6টা দিন আমরা অপেক্ষা করে থাকি তিনজন একসাথে ছুটির দিনে খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ।